নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
বিধায়কের আশ্বাসে অবশেষে রায়গঞ্জ পৌরসভার পৌরকর্মী এবং সাফাই কর্মীরা আবার কাজে যোগদান করলেন। গত 3 দিন থেকে সাফাই কর্মীরা কর্মবিরতি পালন করছিলেন। 2 মাসের বেতন না হওয়ার কারণে তাদের এই কর্মবিরতি। পৌর কর্তৃপক্ষ 1 মাসের বেতন দিয়েছে, তা সত্ত্বেও তারা কর্মবিরতি পালন করছেন। অবশেষে আজ সকালে বিধায়ক কৃষ্ণ কল্যাণী পৌরসভায় এসে পৌর প্রশাসক এবং পৌর কর্মচারীদের নিয়ে বৈঠক করেন। আগামী 15 দিনের মধ্যে তাদের বকেয়া মিটিয়ে দেওয়ার আশ্বাস দিলে কর্মচারীরা কাজে যোগদান করেন। শহর জুড়ে ময়লার স্তূপ হয়ে আছে। পৌর কর্মচারী ও সাফাই কর্মীরা কাজে যোগদান করায় শহরবাসীরা কিছুটা স্বস্তি পেলেন। অবশেষে টোটো চালকদের নাম নথিভুক্তকরণের ফর্ম বিলি শুরু হলো। শনিবার থেকে রায়গঞ্জের রায়পুরে অবস্থিত 12 নম্বর বড়ুয়া গ্রাম পঞ্চায়েত অফিস থেকে টোটো চালকদের এই ফর্ম বিতরণের কাজ শুরু হয়। রায়গঞ্জ শহরাঞ্চলে টোটো নিয়ে নিয়মাবলী চালু হতেই বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলিতে নথিভুক্তকরণের জন্য বিক্ষোভ শুরু হয় বেশ কয়েকদিন ধরেই। কারণ প্রয়োজনীয় কাগজপত্র ছাড়া শহরে ঢুকলে টোটো চালকদের জরিমানা করা হবে বলে জানায় পুলিশ প্রশাসন। সেই মোতাবেক এই ফর্ম বিলি শুরু হলো বলে জানালেন বড়ুয়া গ্রাম পঞ্চায়েত প্রধান ভবানন্দ বর্মন। সপ্তাহে 4 দিন চালানো সহ কালার কোড চালু করা হচ্ছে বলেও জানান তিনি। এইসব প্রক্রিয়ার পর গ্রামীণ টোটো শহরে গেলে খানিকটা সমস্যার সমাধান হবে, সে বিষয়ে আশাবাদী টোটো চালকেরাও। শ্রেণীকক্ষের পাঠ্যপুস্তক নেমে এলো খেলার মাঠে। উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ আয়োজিত 40তম জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল হেমতাবাদ থানা ময়দানে। প্রাথমিক বিদ্যালয়সমূহের জেলা স্তরীয় এই ক্রীড়া প্রতিযোগিতায় থিম হিসেবে পাঠ্যপুস্তকের ব্যবহার নজর কাড়ে। কুটুম কাটাম, উইংস সহ ছোটদের পাঠ্যপুস্তকগুলি খেলার মাঠেও সঙ্গী হয়েছিল প্রতিযোগীদের। এদিন এই ক্রীড়া প্রতিযোগিতার বর্ণাঢ্য উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার দুই মন্ত্রী গোলাম রাব্বানী ও সত্যজিৎ বর্মন, নবনিযুক্ত জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান নাজিমুদ্দিন আলী, জেলা বিদ্যালয় পরিদর্শক দুলাল সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই উদ্বোধনী অনুষ্ঠানে। মোট 34টি ইভেন্টে প্রায় 200 জন প্রতিযোগী ও 10 জন বিশেষ চাহিদা সম্পন্ন প্রতিযোগীরা এই ক্রীড়ানুষ্ঠানে অংশ নেয়। এখান থেকে বিজয়ীরা আগামীতে পশ্চিম মেদিনীপুরে অনুষ্ঠিত রাজ্যস্তরীয় প্রতিযোগিতায় অংশ নেবে বলে জানান ক্রীড়া কমিটির যুগ্ম কনভেনর অঞ্জন ঘোষ। সকলের সহযোগিতায় খুব সুষ্ঠুভাবে এত বড় মাপের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন হয়েছে বলে জানান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান নাজিমুদ্দিন আলী। দিল্লির জয়ে আনন্দে মাতল হেমতাবাদের বিজেপি কর্মীরা। এদিন আবির খেলে বাজি ফাটিয়ে পথ চলতি মানুষ এবং নিজেদের মধ্যে লাড্ডু খাইয়ে বিজেপি কর্মীরা উল্লাসে ফেটে পড়েন। পাশাপাশি এদিন হেমতাবাদ সদর এলাকায় বিজয় মিছিল করেন বিজেপি কর্মীরা। যেমন আপকে বিদায় করেছে, তেমনি 2026-এর বিধানসভা ভোটে পাপকে বিদায় করব বলে জানান বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার। দিল্লির জয় বিজেপি কর্মীদের বাড়তি অক্সিজেন দেবে। বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, সৌমিতা সরকার, মলয় কুমার দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
দিল্লির জয়ে আনন্দে মাতল রায়গঞ্জের বিজেপি কর্মীরা। এদিন আবির খেলে বাজি ফাটিয়ে বিজেপির কর্মীরা উল্লাসে ফেটে পড়েন। বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকারও ছিলেন এদিনের বিজয় মিছিলে। যেমন আপকে বিদায় করেছে, তেমনি 2026-এর বিধানসভা ভোটে পাপকে বিদায় করব। তৃণমূলকে এই ভাষাতে কটাক্ষ করলেন বাসুদেব সরকার। দিল্লির জয় এই বাংলার বিজেপি কর্মীদের বাড়তি অক্সিজেন দেবে, এমনই বললেন তিনি। গেরুয়া আবিরে দোল পূর্ণিমার আগেই অকাল হোলি পালন করছে বিজেপি কর্মী সমর্থকেরা। দিল্লিতে বিজেপির ঝড়, সেই ঝড়ের ঢেউ আছড়ে পড়ল জলপাইগুড়িতে। শনিবার সন্ধ্যায় উল্লাস মিছিল জলপাইগুড়ি শহরে বিজেপি কর্মী সমর্থকদের। তিনবারের আপ সরকারের পতনের পর একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে বিজেপি। শুধু তাই নয়, আপের পোস্টার বয় কেজরিওয়াল সহ তাবড় তাবড় নেতারা হেরে গেছে বিজেপির কাছে, তাই উল্লাস মিছিল বিজেপির। দিল্লিতে জয়, ইসলামপুরে বিজয় উৎসবে মেতে উঠল বিজেপি। দিল্লি নির্বাচনে বিজেপির জয়লাভ হওয়ায় ইসলামপুর শহরে ব্যান্ড পার্টি নিয়ে বিজয় মিছিল বিজেপি নেতা কর্মীদের। এদিন ইসলামপুর শহর দলীয় কার্যালয় থেকে এই বিজয় মিছিল বের করা হয়। মিছিল ইসলামপুর শহর পরিক্রমা করে। মিছিলে ব্যান্ড পার্টির তালে তাল মিলিয়ে নাচ বিজেপি নেতা কর্মীদের। দিল্লিতে কেজরিওয়ালের টাটা বাই বাই হয়েছে, এবার বাংলাতেও তৃণমূলের টাটা বাই বাই হবে। শনিবার বিকেলে দিল্লিতে বিজেপির জয়ের পর অকাল হোলি খেলায় মেতে ওঠে শিলিগুড়ি সাংগঠনিক জেলা বিজেপির কর্মী সমর্থকেরা। এদিন বিকেলে শিলিগুড়ির হাসমি চকে কর্মী সমর্থকদের মধ্যে দিল্লির ফলাফল নিয়ে ব্যাপক উচ্ছ্বাস দেখা যায়। বিজেপির জেলা সভাপতি অরুণ মণ্ডল বলেন, আমাদের বিশ্বাস ছিল যে এবার দিল্লির মানুষ দু হাত ভরে বিজেপিকে সমর্থন করবে। দিল্লিতে বসবাসকারী বাঙালিরাও বিজেপিকে সমর্থন করেছে, নরেন্দ্র মোদীর ওপর বিশ্বাস করেছে। এবার বাংলার পালা।
লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের অন্তর্গত লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটির পক্ষ থেকে এক বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো শনিবার। এদিন রায়গঞ্জের বারো দুয়ারিতে সাধারণ মানুষের সাথে সাথে শিশুদেরও স্বাস্থ্য পরীক্ষা করা হয়। ডাক্তার ভবতোষ সাহা এবং শিশু রোগ বিশেষজ্ঞ পিঙ্কি বারুই এদিন স্বাস্থ্য পরীক্ষা করেন উপভোক্তাদের। ব্লাড সুগার, রক্তচাপ পরিমাপ সহ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয় এই স্বাস্থ্য শিবিরে। তাছাড়াও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। প্রায় শতাধিক সাধারণ মানুষ এই স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করেন বলে জানান সংগঠনটির সভাপতি সঞ্জয় সাহা। ইচ্ছা আর উপায় এ যেন পরস্পরের পরিপূরক। অদম্য ইচ্ছা শক্তি তৈরি করে দেয় মানুষের এগিয়ে চলার পথে একাধিক উপায়। রায়গঞ্জের হাইরোড সংলগ্ন উকিলপাড়ার বাসিন্দা বছর 15-র কোয়েল বর্মন যেন তারই এক জ্বলন্ত উদাহরণ। স্বর্গীয় মধুসূদন বর্মনের বড় মেয়ে কোয়েল আজন্ম জটিল ব্যাধি সেরিব্রাল পলসিতে আক্রান্ত। হাত দুটো অসাড়, মুখের ভাষাও স্পষ্ট নয়, সক্রিয় বলতে শুধুমাত্র ডান পা। কিন্তু এত সব প্রতিবন্ধকতা পার করেও কোয়েল 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থী। রায়গঞ্জ সৎসঙ্গ বালিকা বিদ্যালয়ের ছাত্রী কোয়েল বরাবরই বিদ্যালয়ের শিক্ষিকাদের খুবই প্রিয় তার মিশুকে ব্যবহারের জন্য। মাঝে মধ্যে ক্লাসে এলেও খুব সহজেই মিশে যায় দিদিমণি থেকে সহপাঠীদের সঙ্গে, জানালেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অনুরাধা সেন। স্পেশাল এডুকেটর ভবেশ শিকদারের নৈপুণ্যে ধীরে ধীরে কুঁড়ি থেকে ফুল হয়ে ফুটে উঠছে কোয়েল। দুই মেয়েকে নিয়ে সামান্য হোম ডেলিভারির কাজ করে দিন আনি দিন খাইয়ের সংসার মা ভারতী বর্মনের। আগামী দিনে মেয়েকে জীবনে প্রতিষ্ঠিত হিসেবে দেখতে চান তিনি। যদিও বিবর্তনবাদের সার্ভাইভাল অব the fittest তত্ত্বকে ভুল প্রমাণিত করে কতটা এগিয়ে যেতে পারবে কোয়েল, সেটা এখন সময়ের হাতে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News britant, হলুদ নয়, স্বচ্ছ।